সপ্তমীর রাতে দুই গোষ্ঠীর লড়াই উত্তপ্ত হয়েছে উদয়পুর শহর এলাকা। সপ্তমীর রাত প্রায় এগারোটা ঘড়ির কাঁটায় যখন বাজতে শুরু করেছে, তখনই রক্তক্ষয়ী সংঘর্ষ ঘটে গেল উদয়পুর কল্যাণ সংঘ পুজো মণ্ডপ সংলগ্ন এলাকায়। বিশ্বস্ত সূত্রে খবর, কল্যাণ সংঘ পুজো মণ্ডপের পাশ দিয়ে যখন সৈকত দাস, রাজেশ সাহা ও সোমেন সাহা হেঁটে যাচ্ছিল, তখন সেন্টু প্রসেনজিৎ ও তপব্রত শীল নামে তিন যুবক হঠাৎ করে সৈকত, রাজেশ ও সোমেন সাহাকে গালিগালাজ করতে থাকে। এই ঘটনায় দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক বাগবিতণ্ডা শুরু হয়। হঠাৎ করে সেন্টু ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে সৈকত, রাজেশ এবং সৌমেনকে। গোটা ঘটনায় রাজেশ এবং সৌমেনের মা বিস্তারিত আমাদের সংবাদ প্রতিনিধিকে জানিয়েছেন। মহাসপ্তমীর রাতের ঘটনা নিয়ে মঙ্গলবার তথা অষ্টমীর সকালে বদর মোকাম এলাকার কল্যাণ সংঘের সামনে নিস্তব্ধতা বিরাজ করছে। জানা যায়, গতকাল রাতে আহতদেরকে প্রথমে এলাকাবাসীরা ত্রিপুরা সুন্দরী মহকুমা হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত ডাক্তার তাদের অবস্থা বেগতিক দেখে টেপানিয়া জেলা হাসপাতালে পাঠিয়ে দেয় উন্নত চিকিৎসা করার জন্য। বর্তমানে আহতরা জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। অন্যদিকে এক বিশ্বস্ত সূত্রে জানা যায়, শাসক দলের বিপ্লব গোষ্ঠীর সমর্থক হিসেবে রয়েছে সৈকত দাস, রাজেশ সাহা এবং সোমেন সাহা। অন্যদিকে আক্রমণকারীরা সেন্টু দাস, প্রসেনজিৎ সাহা ও তপব্রত শীল একই এলাকার বাসিন্দা হলেও তারা বর্তমান মানিক গোষ্ঠীর সমর্থনে রয়েছে বলে জানা যায়। শাসক দলের দুই গোষ্ঠী বাজির ফলে এ ধরনের সমস্যা তৈরি হয়েছে বদরমোকাম এলাকায়। জানা গিয়েছে, আক্রমণকারীদের বিরুদ্ধে রাধাকিশোরপুর থানায় গতকাল রাতে অভিযোগ জমা পড়েছে এবং পুলিশ এখনো পর্যন্ত কাউকেই গ্রেফতার করতে পারেনি। জানা যায়, এই গোটা বিষয় নিয়ে এলাকার অভিভাবকরা ইতিমধ্যেই বৈঠকে বসেছে। এই গোটা ঘটনা নিয়ে গোষ্ঠীবাজির একেবারে চরম সীমায় পৌঁছে গিয়েছে রাধাকিশোরপুর বিধানসভা কেন্দ্রের উদয়পুর পৌর এলাকার বদরমোকাম। Bureau report, T V hundred Bangla.
ক্লাবের ভিতরে আমার ছেলের নাম হচ্ছে সুমেন সাহা। তো ক্লাবে এনে পূজা হইতাছে, এনে আইছে। এরপরে তারা মিল্লা আমার ফুলারে গাই মারছে ডাকা দিয়া, এ সেন্টু দাস, প্রসেনজিৎ সাহা, তারা মিললে আমার ফুলার মারছে।
কেরা মারছে?
আমার ফুলার হসপিটাল না।
কটার সময় ঘটনাটা?
রাতে সাড়ে এগারোটার দিকে
কোন ক্লাবের সামনে ঘটছে ঘটনাটা?
কল্যাণ সংঘ ক্লাবের সামনে।
কি কারণে মারছে কইতে পারেননি আপনি?
না, কিছু কইতাম না।
সিরিয়াস কন্ডিশন নাকি এখন আপনার ছেলে?
হ্যাঁ, সিরিয়াস হয়ে ডাকা দিয়ে গায়ে মারছে, অনেক হসপিটাল ভর্তি। অন কি অবস্থা তার আমি তো কইতাম না।
মামলা করছেন নি এখন পর্যন্ত থানাতে?
তার বাবু গিয়া থানা লিখে দিয়েছে।
আচ্ছা,
ওখানে আবার তে আইলে তার বড়রা আছে, তারা মিললে আবার বিতান করবো।
যারা মারছে তাদের বাড়ি কোন জায়গাতে?
তারা বাড়ি এইখানে।
একই এলাকার?
হ, বদরমুখা।
এলাকাটার কি নাম? এটা কি পূর্ব কোনো শত্রুতা আছিল নাকি এমনিতে?
না, কোনো শত্রুতা নাই।
তাহলে এই ধরনের ঘটনাটা কি?
অনে তো এটা কইতে পারি না, কোনো তো শত্রুতা নাই। এই ক্লাবে তো সবাই আইতাছে, সবাই পূজা করতেছে। মানে তারা কি করছে এটা তারা মনের প্ল্যান, তারা কি করছে। তারা তো বড়, আমার ছেলে তারা অনেক বড়।
আপনার ছেলের বয়স কত?
এই তো পঁচিশে পড়ছে।
এলাকাটার কি নাম? এই এলাকাটা আপনার কি নাম?
বদরমুখা। আমার নাম শিল্পী সাহা।
শুনছিলাম, আমরা তো ঘরের ভিতরে, আমরা প্রথম কিছুই শুনছি না। তারপর আমার বদি আয়া ডাইকা আমরা কইতাছে এই ঘটনা, এই সেন্টটা আমার ছেলে টেলে এই গাড়িটা দিছে ডেগার দিয়া। তো তো আমরা তাড়াতাড়ি গেছি, যাইতে যাইতে হাসপাতাল, তাড়াতাড়ি হাসপাতাল নিছে।
ছেলের কি নাম?
রাজেশ সাহা।
কটা দিয়ে ঘটনাটা শুনছেন?
আমি যখন আমার বদি আইয়া কইছে তখন বোধ হয় এগারো এগারোটা এমন বাজে, এগারোটা বাজে।
আচ্ছা, কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
ঘটনাটা পূজার মণ্ডপের সামনে।
কে মারছে আপনার ছেলেরে?
আমার ছেলের মারছে এই সেন্টা, আমি যাইও শুনছি সেন্টা সেন্টা সবাই কইতাছে আমার ছেলের মারছে।
কি কারণে মারছে কি শুনছেন নি কিছু?
না, এটা তো শুনছি না।
বেশি আহত হয়েছে?
হ, অন এখন আজকে ছুটি দিবনি জানি না।
এখন কি অবস্থায় আছে?
এখন আমরা তো অন্য গেছি না, সবাই বড়রা কইতাছে যাওয়ান লাগতো না, তারা আছে।
মামলা করছেন নি এখনো পর্যন্ত থানাত?
এখনো তো করছি না আমরা, তারাতে শূন্য লই বড়রা কি কয় তারা।
কি নাম আপনার?
আমার নাম সীতা সাহা।
আপনার ছেলের বয়সটা কত হইব?
একত্রিশ।
বিয়ে টিয়ে করছে?
হ্যাঁ,
কি এলাকাটার কি নাম?
বদর মোকাম।
কি হয়েছিল আজকে?
আজকে হয়েছিল বলতে ঘটনা, আমি তখন বাড়ি ছিলাম না, আমি শীতলাবাড়ির এখানে দুর্গাপূজা আমি একটা যে কোনো একটা কাজে ব্যস্ত ছিলাম। তখন আমার কাছে একজন লোক আইয়া বলছে যে তোমার ছেলেকে এই মারধর করছে। তখন আমি গেছি, গিয়ে সেটা দুই একজনকে জিজ্ঞেস করছিলাম, তখন তারা কইছে যে ছেলে রাজনগরের দিকে যাইতেছিল। তখন তারা আমার ছেলেকে আটক করে এবং প্রচণ্ডভাবে অস্ত্র দিয়ে আঘাত করে এবং একদম জীবনে মারার জন্য একদম চেষ্টা করে, কিন্তু আমাদের পাড়ার লোক আসাতে, চিল্লা আল্লাহ শুনে আসাতে তারা আর আমার ছেলেকে মারতে পারেনি। অস্ত্র অস্ত্র দিয়ে কিছু আঘাত করে, গলায় টলায় এখানে আঘাত করে, ঘাইটে মারে, তারপর ওরা পালিয়ে যায়। যারা আঘাত করেছে
যারা যারা আঘাত করেছে তাদের নাম কি?
যারা আঘাত করেছে তাদের নাম হলো সেন্টু দাস, সেন্টু দাস, বাবার নাম জিতেন দাস, আর আরেকজন আছে তোমার তপন শীল,
আরেকজন আছে তপন শীল, তপব্রত শীল, আরেকজন আছে মেহের বাবার নাম হচ্ছে অনিল শীল।
অনিল শীল।
আহ, আরো দুই একজন আছে, তাদের আহ, ঠিক আমরা দেখলে চিনলাম। হ্যাঁ।